জুতাটা দিয়ে আমার দুই গালে দুইটা বাড়ি মার।
কি রে মামা, তুই তিতইতা তোর ভাবি তামনে না পাগলামি করতা তোকে।
তোরে যে 10 দিন ধরে কল দিতাছি, কল ধরস না কে?
মামা, তোর থেকে বিতাদের থেকে ধার লইছিলাম না, ওইটা মামা দিতে পারতাতি না, এর লইদা লজ্জায় তোর ফোনটা দলি নাই।
তো পারিস আরো 2 মাস হইছে। তুই বড় ভাই আমার সুন্দর করে ডাইকা জুতাটা খুললে এক গালে বাড়ি দিয়ে দিছে। থাকবো কে? এর লেগে ওই বড় ভাইতে আরো 20,000 টাকা ধার লইছি তোরে দেওয়ার লেগা। এর লেগা তোরে 10 দিন ধরে ফোন দিতাছি, কিন্তু তুই তো কল ধরস না। ইল্লা তোর লগে সরাসরি দেখা করতে আয়া পড়লাম। এখন কি করবি? জুতা দিয়ে এই গালে বাড়ি মারবি না 20,000 টাকা আরো ধার লবি? কি করবি ক? দাঁড়ায় রইছিস কে? কস না কে? জুতা দিয়ে এই গালে বাড়ি মারবি না আরো 20,000 টাকা ধার লবি? কি
পারতি? তিতা দে, তোর থেকে আমি কালকে দিয়ে দিমু।
আরে ভাই, গালে মার, আর নাইলে 20,000 টাকা ল।
তুই মার তো গালে মাদার তো।
এই মামা, মোহাম্মদপুর যাইবা?
হ্যাঁ মামা, যামু।
কত? বাড়ি মার।
মামা, মারুম কে?
আগে মার না চাইরটা বাড়ি, পরে কইতাছি।
মামা।
মোহাম্মদপুরের ভাড়া এনতে 30 টাকা, দুই পা ফালাইলি মোহাম্মদপুর। তুই যেহেতু 300 টাকা চাইয়া লাইছস, তার মানে অলরেডি তুই হাত দিয়া না মাইরা মুখ দিয়া আমার মাইরা দিছস জুতা। এর লেগে চিন্তা করলাম যেহেতু মুখ দিয়া খাইছি, এখন হাত দিয়াও খাই, ল চারটা বাড়ি মার গুইনা গুইনা। ভুল করছি আমি, আমি কিল্লিগা তোরে জিগাইতে গেলাম যে মামা চলো মোহাম্মদপুর, দুইটা পা ফালাইলি তো আমি মোহাম্মদপুর পৌঁছে যাই, 10টা মিনিট সময় লাগবো না আমার। ল বাবা, ভুল হইছে তো আমার, জুতাটা দিয়ে চারটা বাড়ি মার।
মামা, দেশে এমনি অবরোধ চলতেছে, দেখবেন হঠাৎ করে রিক্সার উপরে ককটেল পড়ছে, রিক্সা উড়ে যাবো গা, ক্ষয়ক্ষতি দিব তো আমার, আপনি তো আর দিবেন না। এর কইলাম মামা ভাড়া 300 টাকা, আপনি গেলে চলেন, না গেলে আমি জায়গা।
আরে না, 300টা বাড়ি মার, তারপর লইয়া চল মোহাম্মদপুর।
দূর মিয়া পাগল, হ্যাঁ বাঁচাবেন বার কর।
জুতাটা দিয়া ভাই গুইন্না গুইন্না আমার দুই গালে চারটা বাড়ি মারেন ভাই।
কে মারমু কে?
ভাই 2 দিন আগে ভাই আমি এই রাস্তাটা দিয়ে যখন গেছিলাম ভাই, আপনারা আমার স্যামসাং ফোনটা খাইয়া দিছিলেন ভাই। এরপরেও কিল্লিগা আবার আমি এই রাস্তা দিয়ে যাইতাছি ভাই। দোস্ত ভাই আমার ভাই, আপনাকে না ভাই কিনছি ভাই। এখন ভাই রিকোয়েস্ট করতাছি ভাই, জুতাটা দিয়া ভাই আমার দুই গালে গুইন্না গুইন্না ভাই চারটা বাড়ি দেন ভাই, এরপরে ভাই আমার মোবাইলটা লয়ে যান ভাই। ভাই দুই গালে দুইটা বাড়ি দেন, আর নাইলে মোবাইলটা লয়ে যান ভাই।
এই, সকাল থেকে তুমি এই কি উল্টাপাল্টা পাগলামি শুরু ফাইজলামি করো তুমি আমার সাথে, হ্যাঁ?
লাও মারো।
তুমি তোমার বন্ধুরা টাকা ধার দিয়ে বাস খাইছো, এই রাস্তায় যাওয়ার সময় ছিনতাইকারীর হাতে বাস খাইছো।
কি পাইছস?
আরে মামা কইস না, সেই একটা মুরগি পাইছি, যা কই তাই, কোনো কথা লড়চড় নাই বুঝছস? মানে আমার কথা উঠবো আর বইবো। তুই জানোস এই ফোনটা কিন্তু ওই কিনা দিছে। ভাঙ্গায় খাইতে পারুম কি, খাইতাছি অলরেডি। আর বেটা আমার কাছে মুরগির অভাব নাই, 2 মাস পর পরে আমি চেঞ্জ করি, বুঝতে পারছস?
তোমার না, দোষ হইলো আমার। আমি কিল্লিগা তোমার লগে রিলেশনে গেলাম ছিল, তুমি আরো 10টা পোলার লগে টেম্পু চালাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি তোমারে দেখা কিল্লিগা পাগলের মতো রাজি হইলাম, এটা তো আমার দোষ।
মুন্না প্লিজ তুমি থামো।
তুমি যতক্ষণ এখানে থাকবা ততক্ষণ আমি।